আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আরও একজন প্রবাসী ভাইকে নিয়ে। আর প্রবাসী ভাই কিন্তু সুন্দর করে আমাকে বডিটা মেসেজ করে দিচ্ছে। অবশ্যই আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আর ভাই আপনার কাছে কেমন লাগতেছে সেটা জানি না। তো আপনারা যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের মেসেজ সেন্টারে আসতে পারেন। <laughs> অনেক ভালো লাগতেছে যে প্রবাসী ভাই আমাকে এত সুন্দর করে ভালোবাসা দিতেছে বা ভালোবাসা নিতেছেন। যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা। সকল প্রবাসী ভাইরা আসবেন আপনারা আমাদের এই মেসেজ সেন্টারে না আসলে কেউ বুঝতে পারবেন না যে মানুষ মানুষকে কতটা ভালোবাসে বা কতটা আপনজন মনে করে। আমিও চাই প্রতিটা মানুষ আমাদের মতো ভালোবাসা জয় হোক বা ভালোবাসা নিতে আসুক, কারণ মানুষ তো এমনটাই চায় যে কি ভালোবাসার অভিনব বা ভালোবাসা সুন্দর একটা জিনিস অনেক মানুষ চায়। যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে টিকটকের নিচে নাম্বার নিয়ে ঠকে যাচ্ছেন, অনেক আপুদের সাথে ভিডিও কলে কথা বলে যাই দেখেন ভাইরা গেটের সামনে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে প্রতিটা ভিডিওর মাঝেই বলে যায় যে একশো বিশ টাকা যদি কোনো প্রবাসী ভাইরা বডি মেসেজের ঘন্টা চায়, আপুরা কখনো যাবেন না। ওরা কোনো আপু না, ওরা সব ছেলে মানুষ। ওরা রুমে ছেলেদেরকে নিয়ে ব্ল্যাকমেল করে, টাকা পয়সা কাইরে রেখে দেয়। এবং কি আপনারা আরও একটা চেনার উপায় হচ্ছে চুঙ্গাই বেশি কিছু আছে, আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। দেখবেন কোনো ভাইয়েরা যদি আপনাদেরকে নিতে আসে সেখানে আপনারা ওদের রুমে কেউ যাবেন না। তাহলে এই যে ভাইয়াটা রিল্যাক্স, রিল্যাক্স কেমন?
হুম।
রিল্যাক্স ভালো, ভালো লাগতেছে সত্যি?
হুম। হুম। হ্যাঁ।
হ্যাপি আছেন?
হুম।
ভালোবাসা পাবো তো নাকি ভুলে যাবেন?
হুম। না।
ভালো লাগে নাকি?
হুম।
দেখেন ভাইয়া কিন্তু আমাকে সুন্দর করে বডিটা মেসেজ করে দিচ্ছে, কিন্তু এত পরিমাণ ভালো লাগতেছে যেখানে আমি মানে অবদানটা হচ্ছে ভাইয়ের ভালোবাসার, কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। এত পরিমাণ আমি হ্যাপি যেটা মানে কল্পনার বাহিরে ছিল বা ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমি এইটাই সবচেয়ে আমার ভালো লাগে, আমার বডি মেসেজ যে করে দেয়, আমার ঘাড় টিপে দিচ্ছে, খুবই ভালো লাগতেছে। বলে আপু আপনার ঘাড়ে তো অনেক ব্যথা, তো আমি একটু টিপে দেই। তো আমি বললাম ভাইয়া দেন, সমস্যা নেই, যেহেতু ভাইয়া আমাকে টিপিয়ে দিবে তো সেখানে সমস্যা কি। তো আমার কিন্তু আসলে এত হ্যাপি হ্যাপি মনে হচ্ছে যেটা ভাষাতে অনুভব করা যাবে না। আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের এই ভালোবাসা নিতে পারে বা আমাদের কাছে আসে। সবাই, সবার কাছে অনুরোধ থাকবে আসবেন আপনারা। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের ভালোবাসা পাবেন, আপনারা আসতে পারবেন, হ্যাপি থাকবেন। ভাইয়া এত সুন্দর করে আমাকে বডিটা মেসেজ করে দিতেছে, আমার কিন্তু খুবই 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 ভালো লাগতেছে। আর এতটা ভালোবাসা কোথায় পাবো, এত পরিমাণ ভালোবাসা আমি কোথায় পাবো?
আসবেন। আপনারা প্রতারণার অনেক জায়গায় গিয়ে অনেক শিকার হয়েছেন। আমি চাই না আর কেউ প্রতারণার শিকার হন, কারণ প্রতারণার শিকার হওয়াটা যে কতটা কষ্ট, যে হয়েছে সে বলতে পারবে। কারণ সবাই তো আর বলতে পারে না। মানুষ কষ্ট লাগে আসলে, মানুষ মানুষের সাথে এমনটা কেমনে করে। আসেন আমাদের মতো ভালোবাসা দেন, আমিও তো দিচ্ছি মানুষকে। কই আমার দ্বারা তো কারো ক্ষতি হচ্ছে না বা কেউ বিপদে পড়তেছে না, সবাই তো ভালোবাসা পাইতেছে, তাই না? তাহলে আপনারা ভয় পাওয়ার কারণ কি? কোনো ভয় নেই। অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয়েছেন, আর হতে হবে না। আমাদের পারিবারিক মেসেজ সেন্টারে চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আমি কাগজের ফুল সুইট ইসলাম নিপু, আর নিপুর ভালোবাসা কিন্তু অতুলনীয় হয়ে থাকে, অতুলনীয়, যেটা সবাই দিতে পারে না। আমি চাইলে আমি সবাইকে দিতে পারবো, আপনারা পারবেন না। সবাই আমাদের ভিডিওটি দেখবেন।